আমরা যেটা আশা করেছিলাম যে আমরা সেটা বলেছি যে চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবে সেটা তিনি দেননি এটা আপনারা আমাদেরকে কিছুটা হতাশ করেছে একই সঙ্গে জাতিকেও কিছুটা আর তারপরে তার প্রেস সচিব যে কথা বলেছেন এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলো এই কথাটা এখনো পুরোপুরি বলা যাবে না যেহেতু সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছিল সেটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে প্রিয় বন্ধুগণ গত আঠেরো ডিসেম্বর দু বুধবার রাত আটটা মিনিটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির গুলশান কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয় সভায় সভাপতিত্ব করেন আমাদের বারপ্রাপ্ত চেয়ারম্যান জার তারেক রহমান সবাই উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশারেফ হোসেন মিজার আব্বাস বাবু গাশের চন্দ্র রায় ডক্টর আব্দুল মঈন খান আমি নিজে যেনাব আবির খুরশু আহমদ চৌধুরী জেনাব সালাউদ্দিন আহমেদ বেগম সেলিমা রহমান মেজর অবসর হাফিজুদ্দিন আহমেদ বিক্রম অধ্যাপক ডক্টর এ ধীর দায় হোসেন সবাই মূলত ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার পেশ সচিব সংবাদ মাধ্যমে উপদেষ্টার ভাষণে যে ব্যাখ্যা দেন তা নিয়েও আলোচনা হয় সবা মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট তার বক্তব্যে নির্বাচনের কি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই অথচ তার প্রেস সচিব বলেন দু হাজার সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে যা বিরোধী সভা মনে করে এই ধরনের বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করবে সবাইও মনে করে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে সেহেতু নির্বাচন কমি অনুষ্ঠান বিলম্বের প্রয়োজন নেই নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার নিকটস্থ স্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময়ে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত তিন সভায় সংবিধানের পঞ্চদশংশে সংক্রান্ত মাননীয় হাইকোর্টের আয়ের বিষয়ে আলোচনা হয় এ বিষয়ে আমাদের বক্তব্য আমরা তুলে ধরছি যেটা আপনাদের ব্যাখ্যা সারাদিন সাহেব নেবেন আমি যেটা আমাদের কাছে আছে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি উক্ত সংশোধনীতে মোট পঞ্চান্নটি দফায় সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে প্রস্তাবনায় এবং তফসিলে ব্যাপক পরিবর্তন পরিবর্তন সংযোজন ও বিয়োজন করার মধ্য দিয়ে সংবিধানকে একদলীয় শাসন এবং রাষ্ট্র ব্যবস্থাকে আয়মে প্রধানত মহাতিয়ারে পরিণত করা হয় অর্থাৎ পঞ্চদশ সংশোধনীকে সংবিধানের মৌলিক কাঠামো এবং বেসিক স্ট্রাকচারকে ক্ষতিগ্রস্ত করে গণতন্ত্রকে রেহাত করে দেওয়া হয় বেহাত করে দেওয়া হয় মাননীয় আদালত উন্মুক্ত আদালতের আয়ের ঘোষণার সময় কিছু কিছু বিষয় মন্তব্য ও পর্যবেক্ষণ সহ উক্ত সংশোধনীর গুরুত্বপূর্ণ কিছু অংশ অবৈধ ঘোষণা করেছেন এবং কিছু অংশ সংরক্ষণ করেছেন এবং অধিকাংশ আগামী সংসদের বিবেচনার জন্য ছেড়ে দিয়েছেন কিন্তু রিট আবেদনকারীগণ সংযুক্ত হওয়া রাজনৈতিক দলসমূহ ও অন্যান্য অংশীজন এবং দেশের আবহাওয়ার জনসাধারণ আদালতের কাছে আরও বেশি কিছু সিদ্ধান্ত আশা করেছিল রিট আবেদনকারীগণ পুরো পঞ্চদশ সংসদে অবৈধ ঘোষণার প্রার্থনা করেছিলেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এবং ব্যক্তিগণ রিটের পক্ষে ইন্টারভেনার হিসাবে যুক্ত হয়েছিলেন আমরা এই রায়কে স্বাগত জানাই অ্যাপ্রিসিয়েট করি আদালত স্বীকৃতি দিয়েছেন যে নির্বাচিত পরবর্তী সংসদটি সংবিধান সংশোধনের একমাত্র উপযুক্ত ফোরাম আদালত মোটা দাগে ছয়টি বিষয়ে অবৈধ ঘোষণা করেছেন তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক অনুচ্ছেদ আটান্ন ক ও দ্বিতীয় ক পরিচ্ছেদ বিলুপ্তিকে সংবিধানের মৌলিক কাঠাম্য গণতন্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ গণভোটের বিধানকে স্বীকৃতি দিয়ে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন ক অনুচ্ছেদ সাত ক সাত ক বিরুদ্ধ ঘোষণা করে সংবিধানকে সুপ্রিম ল হিসেবে সাংবিধানিক ঘোষণাকে পুনল্লেখ করেছেন সংবিধান একটি পরিবর্তনযোগ্য দলিল বা আইন বা যা একমাত্র নির্বাচিত সংসদের একটিহার ফ্যাসিবাদী আওয়ামী সরকার সংবিধানের প্রায় এক তৃতীয়াংশ এবং কিছু অংশ তফসিল অপরিবর্তনীয় ঘোষণা করেছিল যা এই রায়ের মাধ্যমে বাতিল হয়েছে ক সংবিধানের চুয়াল্লিশ অনুচ্ছেদ উচ্চ আদালতে এখতিয়ার অনুচ্ছেদ একশো দুই সংক্রান্ত অধস্থ আদালতে হস্তান্তর করার বিধান বাতিল করা হয়েছে ম সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সংক্রান্ত অনুচ্ছেদ ছিয়ানব্বই বহাল রাখা হয়েছে অনুচ্ছেদ আঠেরো ক পরিবেশ ও জীব বৈচিত্র্য সংক্রান্ত অনুচ্ছেদ তেইশ ক উপজাতি ক্ষুদ্র জাতি সত্তা নির্গোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সংক্রান্ত বিষয়টি এই অনুচ্ছেদ সমূহ বহাল রাখা হয়েছে চ পঞ্চদশ সংশোধনী অন্যান্য সকল বিষয়ে সমূহ পরবর্তী নির্বাচিত সংসদের বিবেচনার জন্য আদালত রায় উল্লেখ করেছেন সুতরাং সংবিধানের সকল প্রকার সংশোধনী একমাত্র নির্বাচিত সংসদেরই এক্তিয়ার বা কর্ম বা তার বিচার বিভাগীয় স্বীকৃতি দেওয়া হয়েছে সভায় অবিলম্বে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দল সঙ্গে সঙ্গে মত বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয় বিএনপি মত বিনিময় করবে কমিটির দায়িত্ব প্রক্রমণীয় শিরসদের এই বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ গ্রহণের সিদ্ধান্ত হয় এটাই ছিল আমরা তো মনে করি যে ইলেকশন আপনার এখন ইলেকশন কমিশন গঠন হয়ে গেছে সুতরাং ইলেকশন পরিচালনা করবার কন্ডাক্ট করবার জন্য তার প্রস্তুতি নেওয়ার তো সেই ধরনের কোনো প্রবলেম তো নাই সেটা হচ্ছে দ্রুত সেটা করা সম্ভব কিন্তু আমরা যেটা আশা করেছিলাম যে আমরা সেটা বলেছি যে চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন সেটা তিনি দেননি এটা আপনারা আমাদেরকে কিছুটা হতাশ করেছে একই সঙ্গে জাতিকেও কিছুটা আর তারপরে তার প্রেস সচিব যে কথা বলেছেন এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেছে তিনি বলেছেন যে আপনার ছাব্বিশের পঁচিশের শেষের দিকে অথবা আপনার অ্যাডভাইজার বলেছিলেন আর উনি বলছেন যে জুনের আপনার মধ্যে নির্বাচন হবে তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বাহাল হলো এই কথাটা এখনও পুরোপুরি বলা যাবে না যেহেতু সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছিল সেটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে কিন্তু ইতিপূর্বে অ্যাপিলেট ডিভিশনে জাসিস আমরা বলি জাস্টিস খাইরুল হক যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে উড়িয়ে দিলেন সেটা রিভিউতে ফাইনাল জনগণের পক্ষে আসলে তখন একজাক্টলি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হবে তা আমরা আশা করি সেটা হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাইরে দু হাজার চোদ্দো আঠারো এবং দু হাজার চব্বিশের যে একটা বুটারবিহীন আর একটা রাতের বুট আর একটা হচ্ছে ডামি বুট যেটা এই বিষয়ে যদি আদালতের কাছে কেউ কোনো রকমের আবেদন করে তখন আদালত এটা বলতে পারবে আমাদের পক্ষ থেকে আমরা এখনও পর্যন্ত এই বিষয়ে এটাই বক্তব্য দিয়েছি যে এগুলো সবগুলো অবৈধ সংসদ ছিল সংবিধান সংশোধনের এক্তিয়ার বিচার বিভাগীয় স্বীকৃতি দেয়া হয়েছে এই রায়ে কিন্তু যে সমস্ত বিষয়ে আদালত অসাংবিধানিক এবং সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে সেই বিষয়গুলো আসলে সংবিধানের বেসিক স্ট্রাকচার গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এবং ক্যারেক্টারটা পাল্টে দেওয়া হয়েছিল সেই জন্য এটা সুপ্রিম কোর্ট অলওয়েজ সংবিধানের ব্যাখ্যা প্রদানকারী হিসাবে সাংবিধানিক স্বীকৃতি আছে আর কি অনলি সুপ্রিম কোর্টই যে কোনো অ্যানাক্টমেন্ট পার্লামেন্টে যেটা পাস হয় এবং সংবিধানে যেটা পরিবর্তন হয় সেটা সাংবিধানিক কিনা সেটা ইন্টারপ্রিট করার ক্ষমতা সুপ্রিম কোর্টের এটা সাংবিধানিক স্বীকৃতি সেই হিসাবে কোর্ট মনে করেছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা ইন্ট্রোডিউস করা হয়েছিল আমরা করেছিলাম সেটা বেসিক স্ট্রাকচার হিসাবে স্বীকৃতি দিয়ে বলা হয়েছে এই বেসিক স্ট্রাকচার অর্থাৎ গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই জন্য এটাকে বেসিক স্ট্রাকচার ঘোষণা দিয়ে এটাকে পুনর্বহালের কথা বলা হয়েছে এবং সেই সংশোধনীগুলো বাতিল করা হয়েছে বাকি যেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল নাইনটি সিক্স আর্টিকেল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ইন্ট্রোডাকশনটা হয়েছিল ফিফথ অ্যামেন্ডমেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময়ে সেটাকে বিচার বিভাগের একটা রক্ষা খবর হিসাবে দেখা হয় সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট কর্তৃক পরিবর্তন করে এটা অনেকটা সাবজেক্ট করা হয়েছিল সংসদের সেটা আলাদা রিটের মধ্যে সেটা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে বাট এইখানে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে এটা অন্তর্ভুক্ত ছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সুতরাং এটাকে বাতিল করাতে যাবে না এটাকে পুনর্বহাল করতে হবে সেই জন্য এটা বহাল করা হয়েছে আর দুইটা প্রভিশন যেগুলো নিরীহ প্রভিশন যেটা প্রাকৃতিক প্রকৃতি সংরক্ষণ এবং নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর কালচারাল হেরিটেজ সংরক্ষণ এগুলো সব বহাল করা হয়েছে বাট যে ছয়টা বিষয় অ্যাড্রেস করা হয়েছে যেমন আমি বললাম তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত আর রেফারেন্ডাম সংক্রান্ত যে বিষয়টা গণবোধ যেটা আর্টিকেল ওয়ান ফর্টি টুতে উল্লেখ করা ছিল যে সংবিধানের আর্টিকেল এইট যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং আর্টিকেল ফর্টি এইট ফিফটি সিক্স এবং ওয়ান ফর্টি টু ইট সেলফ এই ধারাগুলোতে কোনো পরিবর্তন আসলে সংবিধানে বলা আছে রেফারেন্ডাম থাকবে তো সেই বিধানটা আমলে কুড়িয়ে দিয়েছিল সেটাকে পুনর্বহাল করা হয়েছে এটাও একটা বেসিক স্ট্রাকচার আর অন্যান্য বিষয় যেগুলো সেভেন এ অ্যান্ড বি যে সংবিধানের এক তৃতীয়াংশ প্রস্তাবনা এবং কিছু তফসিল যেগুলো আওয়ামী লীগ তার রাজনৈতিক খাতের হিসেবে ওখানে সংযুক্ত করেছিল পরিবর্তন করেছিল এগুলোকে ডিক্লেয়ার করা হয়েছিল যে এটা অপরিবর্তনীয় তো ভবিষ্যৎ পার্লামেন্টেরিয়ানদের ক্ষমতা এখানে খর্ব করা হয় এবং সংবিধান এমন কোনো দলিল নয় যে সেটা পরিবর্তন করা যাবে না সুতরাং এটাকে অবৈধ ঘোষণা করে এগুলো বিলুপ্ত করা হয়েছে সেভেন এ এন বি এবং সেভেন এ কে বলা হয়েছে যে আর্টিকেল সেভেন সুপ্রিমেন্সি অফ দি কনস্টিটিউশন ডিক্লেয়ার্ড সেইটাকে বহাল রাখা হয়েছে তো এই বিষয়গুলো আদালত সংবিধানের সাথে সাংঘর্ষিক বিধায় রায়ের মাধ্যমে এগুলো বৈধ ঘোষণা করা হয় আর যে সমস্ত আইন প্রধানত পার্লামেন্টে পাস হয় সেটাতে যদি কোনো রকমের কোনো অসাংবিধানিক বিষয় থাকে সেটা ইন্টারপ্রিট করার সময় ক্ষমতা সুপ্রিম কোর্টের সাংবিধানিকভাবে তো এই বাকি জিনিসগুলো মাননীয় আদালত সংসদের উপরে এই জন্যই ছেড়ে দিয়েছেন যে ওইখানে কিছু রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় আছে বলে আদালত হয়তো মনে করেছেন সুতরাং রাজনৈতিকভাবে নির্বাচিত পরবর্তী সংসদ একটি নির্বাচিত সংসদেরই কর্ম যাবতীয় সংশোধনে বিবেচনা করার আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এভাবে আপনার প্রশ্নের উত্তরে যে এটা একটা বিচার বিভাগীয় স্বীকৃতি মিলল যে সংসদ একমাত্র সংসদই হচ্ছে উপযুক্ত ফোরাম যে কোনো রকমের সাংবিধানিক সংশোধনের জন্য 等等。